আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল বলতে ভুল হবে, এখন বাজে বেলা দশটা, দশটার সময়, কারণ ঘুম থেকে অনেক আগেই উঠছি কিন্তু ভিডিও করে নিয়ে। দেখো এই জায়গাটা একটা বেশি উঠছে, কী রকমের বেশিটা কি আর বলবো, বাড়ি যাবো তো এই জন্য বেশি টেশি একটু বেশি উঠতে আছে। তাই সকালবেলা আজকে তেলাপিয়া মাছ রান্না করব আর পটলের বাপা দেবো, যে পটলের বাপা দেবো সরিষা দিয়ে, এটাই হবে রান্নার মেনু। তাই চলো আজকে কি যা যা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সকাল থেকে বিছানা বাটান ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। আর কি বলবো, গরমের জ্বালায় একটু কাম করলে অসুস্থ হয়ে পড়ি, মানে এমনিই অসুস্থ, আর ওষুধ খেলে আরও বেশি খারাপ লাগে, তারপরে আবার গরম, আমার সব মিলিয়ে মানে পুরো পাগল করে রাখে শরীরটা। তাই চলো এখন এই করি, আমি আগে বাসি কাজকর্ম সেরে নিই, যে বাসি কাজকর্ম সব সেরে টেরে তারপরে আসি তোমাদের সাথে কথা বলতে। মাছ ভিজিয়ে রাখছি, তেলাপিয়া মাছ, এটা ভিজিয়ে রাখলাম। তো ভাত চড়াই দিলাম, চাল টাল ধুয়ে দিয়ে বসিয়ে দিলাম রাইস কুকারের। এই যে নিচের এইটা সরাই ফেলাম, আমার কারেন্টের চুলাটা করলাম, এটা পরিষ্কার করবো এখন। এখন আমি পটল কোটাকুটি করবো, ময়লা টয়লা ফালাই টালাই দিয়ে আসছি, সেদিন নিয়ে আসলাম পটল। আজকে দেখি পটল চিংড়ি ভাজি করব, আর পটল দিয়ে পটলের ভাপা দেবো, আর কি জানি করবো, মাছ তেলাপিয়া মাছই করবো। তাই চলো প্রথমত সব কাজগুলো একটু একটু করে করে নিই। আর এপাশে আমার ভাত উতলে গেছে, ভাত বসিয়ে দিছি, ভাতটা প্রায় উতলে গেছে। তরকারি রয়েছে, আমি এক পিস মাছও খাইনি, যেরকম তাই কালকের ভাত রয়েছে, আজকে ভাতের ভিতর দিয়ে দেবো। ফাইনালি কোটাকাটি করতে বসে গেলাম, পেঁয়াজ কাটতে হবে, যে পেঁয়াজ কাটবো, পটল কাটবো, এখন কাটাকাটি করি একটু, তারপরে সব কাজই করতে ইচ্ছা করে না, এত কষ্ট লাগে কাজ করতে, বলে বোঝাতে পারবো না। মন চায় আমি শুয়ে থাকি, এক মিনিট আমার কাজ করতে মন চায় না, যে কাজ করতে মন চায়। বৃহস্পতিবার দিন বাড়ি যাব কখন, এই চিন্তা যে বাড়ি যেয়ে খালি শুয়ে বইয়ে খাবো, কিচ্ছু করবো না, বসে থাকবো, রান্না ভাত দেবে, শুয়ে শুয়ে খাবো। রান্না বান্না করা প্রায় শেষ, অল্প একটা পথ রান্না আছে, তোমাদের সাথে রান্না শেয়ার করি নাই, কারণ এত পরিমাণ গরম চুলার দ্বারা আর মন চায় না ক্যামেরাটা নিয়ে দাঁড়াই, মোবাইল টোবাইল মনে হয় গরমে বাস্ট হয়ে যাবে এমন অবস্থা। আর একটু রান্না করে একটু জিরাই, এরকম এটা এর ভিতর হাতটা পুড়ে ফেলেছি, এই জায়গাটা মানে গরম মাছ ভাজা ধরছে, গরম মাছের তেল এসে হাতে পড়ছে। এটাই হলো। আর কি কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তেলাপিয়া মাছের সুন্দর একটা দুভাজি করলাম, যে তেলটা ভাজে, এটা তেলাপিয়া মাছ। আর পটল আলু ভাজি করলাম, যে পটল আর আলু ভাজি করলাম, এটা আমি খাবো দেখে, মাছ তেমন খাইতে ইচ্ছা করে না, তবুও মাছ রান্না করছি, খেলে খাবো না খেলে না। চারটা পটল ভাপা দিছিলাম, যে চারটা পটল সরিষা দিয়ে ভাপা দিছিলাম, দেখতে পাচ্ছ। এদিকে মিষ্টি আলুর চিন্তা করছি আলুগুলো নষ্ট হয়ে যায়, তো একটু আলুর ঝুড়া করি। এই জায়গায় আলুর ঝুড়া করতে নিচ্ছি, এটাকে দিয়ে মিষ্টি আলুটারে ঝুড়ো ঝুড়ো করে ভাজি করবো।
রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি নাই এখনও, কারণ হচ্ছে শুয়েছিলাম, গোসল টোসল করে যে একটু শুয়েছিলাম। তাই চলো দুপুরে খাবারটা বেড়ে নিই, তারপর খাবারটা খেয়ে নিই, তারপরে আবার বিকাল টাইমে তোমাদের সাথে কথা বলতে আসি। আর গরমের ভিতর বাসার লং গেঞ্জিগুলো সবাই পরা ভালো, কারণ হচ্ছে নাহলে গায়ে ঘামাচি উঠে যায়। আমিও এটাই করি, ঠিক আছে, তাই তোমরাও করতে পারো। তাই চলো প্রথমত খাবার টাবার খেয়ে নিয়ে, এতক্ষণ তোমার শুয়ে শুয়ে রেস্ট নিয়েছি, চিন্তা করছি উঠে একটু ভিডিও করি আর খাবারটা আয়োজন করি। একটা শখ পূরণ হলো, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। সেই ভাবছি দুপুর থেকে শেয়ার করব শেয়ার করব আর শেয়ার করা আমার হয় নাই। তাই শখটা কি তোমাদের সাথে এখন শেয়ার করে দিই। মানে যা বলার মতো না, এমন একটা জিনিস যে তোমাদেরকে এই বক্সটার ভিতরে সেই জিনিসটা আছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার শখের জিনিসটা কি। তাই চলো একটু দেখি না, কারণ আমি ঢাকা ডাক্তার দেখাইতে যাইও আমি দুবার করে মার্কেটে গেছি, বোনের জন্য কিনতে পারি নাই। বোন আমাকে টেনে খিঁচছে বাসায় নিয়ে আসছে, বলছে দরকার নাই দরকার নাই, কেনা লাগবে না, এটা এখন না পরে আসায় বিষয়। বাট প্রথম প্রতিটা মুহূর্তে আর একটা কথা শোনা লাগে, ইউটিউবের পিছে বেমালা অনেক কিছু ব্যয় করছো, কিছু তো এখনও পাও নাই, এটা এই কথাটা আমার শোনা লাগে সবসময় কন্টিনিউ, সবার কাছ থেকেই শুনি এটা, যে এটার পিছনে আমি অনেক কিছু ব্যয় করছি কিন্তু বিনিময়ে আমি কিছুই এখন তো আমি তো পাই নাই। তবু আশা বেঁধে থাকে তো মানুষে, অনেক আশা নিয়ে থাকে, অনেক স্বপ্ন নিয়ে থাকে। আমিও আশা বেঁধে আছি যে আমার আশার ঘরে বাসা বানবে কবে জানি না। তাই সেটা হলো সুন্দর একটা মাউথ স্পিকার, আমার খুবই মানে প্রয়োজন ছিল, বাট আমার শখও ছিল বলতে পারো যে আমি যেহেতু ভিডিও করি তাই আমার খুবই শখ ছিল যে আমি একটা মাউথ স্পিকার কিনবো। তাই অনেক দিন পর শখটা পূরণ হলো। এমন একটা শখ যেটা বলে বোঝাতে পারবো না তোমাদের যে কী পরিমাণের শখের ছিল। বাট সবসময় বলতাম যে আমি একটা স্পিকার কিনবো, ফাইনালি আমার স্পিকারটা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো যে ফাইনালি হয়ে গেছে। তাই অনেক আনন্দিত, যেটা বলে বোঝাতে পারবো না যে এতটাই আনন্দ পেয়েছি যে এই স্পিকারটা পেয়ে হাতে। কারণ হচ্ছে কিছু কিছু ছোটো ছোটো শখ যদি পূরণ হয় না তাহলে অনেক ভালো লাগে। তাই আমার ওরকম প্রচণ্ড ঘামিয়ে যেতেছি, ফ্যান বন্ধ, বাতি জ্বলতে আছে, আর আমার ডিম লাইটটা জ্বালালে প্রচণ্ড গরম লাগে রুমের ভিতরে, আমি ডিম লাইটটা জ্বালাই না কন্টিনিউ ভিডিও না করলে। আর আজকে ঠান্ডা লাগছে, দুপুরে ঘুমাইছি, তারপর ঠান্ডা লাগে এক নাক বন্ধ রয়ে গেছে, যেন একটা নাক আমার বন্ধ হয়ে রয়েছে, তার সাথে এক সাইডের গলা ব্যথাও করে, ডান সাইড দিয়ে মানে গলা ব্যথা করতে আছে। তাই চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমার শখের জিনিসটা। আর আজকের ভিডিও আমি আর বড় করব না, শেষ করে দেব। যে এরকমের কবে জানি না ইউটিউব থেকে আর্নিং আসবে সেটা জানি না, কিন্তু শখ এরকমের ছোটো ছোটো শখগুলো পূরণ হয় এটা জানি, যে পূরণ করতে নিজেই চেষ্টা করে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করে। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বেল বাটন অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।